সবাই কেমন আছেন? আবারও আমার চ্যানেলে আমি একটা নতুন ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আজকে দেখাবো একদম যারা নতুন আছেন কিভাবে আপনারা গাড়ি চালাবেন, একদম মানে পুরো প্র্যাকটিক্যালটা আজকে আপনাদেরকে দেখাবো। সো আপনারা প্রথমে আগে যে কাজটা করবেন, স্টার্ট দিয়ে নেবেন, ঠিক আছে? প্রথমে চাবিটা দিয়ে স্টার্ট দিয়ে নেবেন। তারপরে আপনারা যখন অ্যাক্সেলেটরটাকে দুইবার ডাবাবেন, একবার, হ্যাঁ মানে দুইবার ডাবাবেন, তখন আপনার এটা অটোমেটিক গ্যাসে চলে যাবে। সো কীভাবে গাড়িটা আবার চালাবেন, ঠিক আছে, কীভাবে আপনারা গাড়িটা চালাবেন। সো আমি এসিটা ছেড়ে দিলাম। সো এসিটা ছেড়ে দেওয়ার পর এই যে দেখেন এখানে কিছু অপশন আছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিছু অপশন আছে, পি এখন পার্কিং আছে গাড়িটা, হ্যাঁ, আর হচ্ছে যে পিছনের দিকে যাবে গাড়িটা। তারপর এখানে আছে এন নিউট্রাল, হ্যাঁ, টি দিয়ে আমরা চালাবো, এস আরও স্পেশাল। বিতে হচ্ছে যদি পাহাড় টাহাড়ে উঠে যে হুন্ডার অ্যাক্সেলেটার গিয়ার থাকে না, এক নম্বর গিয়ার এরকম আর কি, একটু মানে শক্ত গিয়ার, ঠিক আছে? সো এই যে দেখেন আমরা এখন যে হ্যান্ড ব্রেকটা থাকবে এইভাবে, হ্যাঁ, তো হ্যান্ড ব্রেকটা নামাই দিবেন ব্রেকে চাপ দিয়া, ব্রেকে আপনারা পাড়া দিয়ে রাখবেন যদি আবার একটু সমস্যা হয়, যারা নতুন আছেন। এই যে এটা টিপ দিবেন, এই যে এখানে একটা পিস্তলের মতো এই যে আছে, হ্যাঁ, এটাকে আপনারা চিপ দিয়ে নামাবেন, আবার চিপ দিয়ে উঠাবেন, ঠিক আছে? সো ব্রেকে চাপ দিয়ে আপনারা এই যে এটা হচ্ছে আপনার পিছনের দিকে যাবে, হ্যাঁ, পিছনের দিকে যাবে। সো তারপরে হচ্ছে যে নিচের দিকে যখন আপনারা নামাবেন, এই সাইডে আনবেন, এটা হচ্ছে এখন নিউট্রাল হয়েছে। আর যখন আবার নিচে নামাবেন, এই এখন হচ্ছে যে আপনার ডি আছে, হ্যাঁ, ডি আছে মানে আমরা এখন চালাবো। হ্যাঁ, এই যে দেখেন আমরা এখন গাড়ি ইনশাল্লাহ বিসমিল্লাহ করে আমরা রান করতেছি এখন, ঠিক আছে। এই যে এখন রান হচ্ছে কিন্তু গাড়ি, ঠিক আছে। সো মূল আপনার যে জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, দোনো সাইডে লুকিং গ্লাস, লুকিং গ্লাস অবশ্যই আপনারা খেয়াল রাখতে হবে, কারণ সাবধানের মাইন্ড নেই, ঠিক আছে? এটা সবসময় মনে রাখবেন, সাবধানের মাইন্ড নেই। সো ইন্ডিকেটর ব্যবহার করতে হবে, যদি আপনারা ওভারটেক করেন সো তাহলে অবশ্যই ইন্ডিকেটর ব্যবহার করবেন। সো এই যে দেখেন অটোমেটিক যখন আপনি কাটবেন, মানে ইন্ডিকেটর দিয়ে কাটবেন, যদি আপনার কাটা শেষ হয় অটোমেটিক আবার ইন্ডিকেটরটা অফ হয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে ইমার্জেন্সি। সো আপনি যখন কোনো ইমার্জেন্সিতে থাকবেন গাড়িটা, তখন এটা দিয়ে দিবেন, বা আপনি সোজা যাবেন, অনেক সময় এটাও বোঝায়। সো যদি গাড়ি কোনো ইমার্জেন্সি থাকে, যদি কোনো বিপদ হয়, সো আপনারা এই এখানে সামনেই থাকবে সব গাড়ির, সো আপনারা এটা ব্যবহার করবেন এবং দেখবেন আপনার এলইডিতে এটা লাফাচ্ছে, সো এটা অফ করে দিবেন, ঠিক আছে। সো আরও কিছু ফিচার আছে, এই যে সামনে মনে করেন যে লাইটের অপশন আছে এইভাবে। সো রাতের বেলা হয়তো দেখাইতাম, এটা আরেকটা ভিডিওতে দেখাবো। তারপরে এই যে দেখেন এখানে হচ্ছে আপনার এস আছে, ঠিক আছে, এই যে এস আছে, আপনার ব্রেকে দিয়ে সামান্য এটা যদি এসে দেন, মনে করেন এটা চলতিটা একদম এটা হচ্ছে যখন আপনার হাই স্পিডে চালাবেন, যদি হাই স্পিডে চালান, মনে করেন 100-150-তে চালাচ্ছেন সব সময়, তাহলে স্পেশালে আর কি। সো স্পেশালে আমাদের দরকার নাই, আমরা হচ্ছে ডিএ চালাই, ঠিক আছে? আমরা ডিএ চালাবেন সব সময়। সো এটা হচ্ছে আজকের একটা নর্মাল ভিডিও। সো আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।